তো প্রিয় দর্শক বন্ধু, sundarban vlogger Satyajit real চ্যানেলে তোমাদের সবাইকে স্বাগত। তো আজকের অনেক দিন পর বলতে গেলে ভিডিও নিয়ে চলে এসেছি। আর আজকে ভিডিওটা মূলত আমাদের থাকছে যে বিষয়টা, মূল বিষয় কাঁকড়া ধরা নিয়ে। তো বিস্তারিত জানাবো ভিডিওর মধ্যে। তো চলো আজকে কাঁকড়া ধরতে চলে এসেছি আর নদীর ভিউ এবং চারিপাশের জঙ্গলের ভিউটা তোমাদের দেখিয়ে দিলাম। আর আমরা এখন একটা ব্রিজের ওপরে আছি। তো তোমরা অনেকেই যারা ভিডিও আমার আগে থেকে দেখেছো তারা নিশ্চয়ই জানো এই ব্রিজের ওপর দিয়েই কিন্তু হেনরিস আইল্যান্ড যেতে হয়। তো আমি জাল তুলছি, জালে কাঁকড়া পড়ে কিনা দেখি। তো চলো, জালে 100 গ্রাম সাইজের একটা মেয়ে কাঁকড়া পড়েছে। তো কাঁকড়াটা কিভাবে ধরবো আমি সেটা তোমরা দেখতে থাকো আর ভিডিওটা প্রথম থেকে শেষ অবধি স্কিপ না করে দেখতে থাকো। আশা করি আজকে ভিডিওটি তোমাদের ভালো লাগবে। তো ওদিকে কাঁকড়া আমাদের নেওয়া কমপ্লিট। তো এপাশেও একটা জাল রয়েছে, তো এই জালে কাঁকড়া পড়ে কিনা সেটাও তোমাদের আমি ভিডিও করে দেখাচ্ছি। তো চলো এই জালটা তুলে আর তোমাদের দেখাই। তো এই জালটায় আমার মোটামুটি একটা ছোটো সাইজের কাঁকড়া পড়েছে, সঙ্গে দুটো গেঁড়া পড়েছে, তোমরা দেখতেই পাচ্ছ। তো এই কাঁকড়াটা আমি নিয়ে গিয়ে পুকুরে ছেড়ে দেবো। তো সেই জন্যে এখানে একে আমি ধরবো। তো খালি হাতে ধরলে কামড়ানোর চান্স থাকে আর অনেকটা দেরি হবে যদি খালি হাতে ধরি। তো তোমাদের আমি শর্টে এটাকে ধরে দেখাচ্ছি। তো চলো, সেই জন্য একটা পাতা নিয়ে এসেছি এবং পাতা নিয়ে এসে তোমাদের আমি ধরে দেখাবো। তো চলো।
তো আবারও চলে এলাম জালগুলো তুলতে। তো দেখি এবারে কাঁকড়া পড়ে কি না, যদি পড়ে তো তোমাদের অবশ্যই দেখাবো। তো এই জালে কাঁকড়া নেই, আবারও একটা জাল রয়েছে পাশে, যেই জালে আগের বারে বড় কাঁকড়া পেয়েছিলাম। তো এই জালে দেখি কাঁকড়া পড়ে কি না। তো এই জালটা তুলছি, তো কাঁকড়া পড়ে কিনা দেখি। তো এই জালেও কাঁকড়া নেই। তো প্রিয় দর্শক বন্ধু, আজকে ভিডিওটা এখানেই শেষ করছি। যদি তোমরা চ্যানেলে কেউ নতুন হয়ে থাকো প্লিজ চ্যানেলটি সাবস্ক্রাইব করো। আর আজকে ভিডিওটা কেমন হয়েছে অবশ্যই কমেন্ট সেকশানে জানাও, আর কীরকম ভিডিও তোমরা চাইছো কমেন্ট সেকশানে সেটাও জানাতে পারো, আমি অবশ্যই সেটা চেষ্টা করব। আর ভিডিওটা ভালো লাগে থাকলে অবশ্যই।